ليكن يومك للشعب ودادا، ليكن، ليكن، ليكن حبك للأرض مدادا.
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি খবর? কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আসলে যে রোদের তীব্রতা দেখতেছি, আসলে বৃষ্টি হওয়ার তো দরকার। অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য দোয়া প্রার্থনা করা হচ্ছে, তাই না?
হুম।
আমাদের যে আশেপাশে কয়েক গ্রামে বৃষ্টি হচ্ছে, ঢাকায় বৃষ্টি হয়েছে।
কালকে তো আমাদের পাশের গ্রামে বৃষ্টি হলো, তা আমি ভাবলাম যে আমাদের এখানেও মেঘ লাগছে, সেও তো বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হলো না, মনটাই খারাপ হয়ে গেল।
বৃষ্টি কোন জায়গায় কতটুকু হবে এটা দুনিয়ার কোনো মানুষের কাছে এই জ্ঞানটা নাই। পাঁচটা বিষয়ের জ্ঞান এটা দুনিয়ার কোনো মানুষের কাছে দেয় নাই আল্লাহ। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই পাঁচটা বিষয়ের জ্ঞান আছে। সূরা লুকমানের আয়াত, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। কিয়ামত দিবস কবে হবে দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না। কিয়ামত কবে হবে এই বিষয়ের জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছে আছে। ওয়াইনাজিলুল গাইস, এবং কোন স্থানে কতটুকু বৃষ্টি হবে এটা দুনিয়ার কোনো মানুষ বলতে পারে না। যেমন তোমার তোমার পাশের গ্রামে বৃষ্টি হয়েছে, এখানে আমাদের গ্রামে হয় নাই, এটা কি তুমি বলতে পারবা বা কোনো মানুষ বলতে পারবে?
না।
কেউ বলতে পারবে না। এই বিষয়ের জ্ঞান হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার কাছে। ওয়া আলামু মা ফিল আরহাম, এবং মায়ের পেটের ভিতরে জরায়ুতে কি আছে এটা একমাত্র আরশের রব তিনিই বলতে পারেন। আমরা অনেক সময় অনেক আল্ট্রাসাউন্ডের মাধ্যমে জানতে পারি, কিন্তু তারপরেও কিন্তু এটার ব্যতিক্রম হয়, কারণ এই জ্ঞানটা আছে কার কাছে?
আল্লাহর কাছে।
হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, এবং আগামীকাল সে কি অর্জন করবে, আগামীকাল সে কি অর্জন করবে এটা সে বলতে পারে না। যেমন আমি তোমাকে আরেকটু উদাহরণ একটা দিয়ে বোঝাই। যেমন তুমি দেখো, আগামীকাল তুমি প্ল্যান করতেছো আমি এক জায়গায় ঘুরতে যাব, বা আমি কালকে এই জায়গায় যাব, আমি এই পরীক্ষা দিতে যাব, বাজার করব, আমার ফ্যামিলিকে নিয়ে আমি এই জায়গায় ঘুরতে যাব, বা একটা দাওয়াত খাইতে যাব। হঠাৎ করে তোমার একটা দেখবা যে কোনো একটা দুর্ঘটনা তোমার হয়ে গেছে, যাওয়া সেখানে হয় নাই। তুমি কি আগের থেকে জানতে?
না।
জানতে না। এজন্য আগামীকাল কি অর্জন করবে, কি করবে, এটা দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না।
জানেন।
মা নাফসুম বিআইয়ি আরদিন তামুত, এবং কোন স্থানে তার মৃত্যু হবে দুনিয়ার কোনো মানুষ বলতে পারে এটা?
না।
পারবে না। তোমার যদি ঢাকার রাজপথে যদি মৃত্যুটা লেখা থাকে, বাইরের রাষ্ট্রে যদি লেখা থাকে, তোমাকে সেই স্থানে যাই মৃত্যুবরণ করতে হবে। এটা এই জ্ঞান দুনিয়ার কোনো মানুষের কাছে নাই, বুঝতে পারছো? এজন্য মন করে কোন স্থানে কতটুকু বৃষ্টি হবে, কোথায় কি হবে, একমাত্র এটা আল্লাহ তাআলাই জানেন। তো আমরা দোয়া করতে পারি যে আল্লাহ তাআলা আমাদের যেন একটা উপকারী বৃষ্টি প্রদান করেন।